কেমন আছেন সবাই? আশা করি তো অনেকেই চাচ্ছেন যে ইনভেস্টিং ওয়েবসাইট নিয়ে কাজ করতে চান, investment website, but investment website বানাতে অনেক খরচ হয়ে থাকে, আবার প্রতি মাসে হোস্টিংয়ে খরচ থাকে। সো আপনাদের জন্য নতুন একটা অফার নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে কিন্তু খুব সহজেই আপনারা এই ধরনের ইনভেস্টমেন্ট অ্যাপস তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার লাইফ টাইম থাকবে। ওকে, সো কোনো ধরনের আপনার হোস্টিং কিনতে হবে না, প্রতি মাসে টাকা ভরতে হবে না, একবার কিনলে আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন। সো এই অ্যাপসে কী কী ফিউচার থাকছে এবং কী কী আপনি অ্যাড করতে পারবেন, অ্যাডমিন প্যানেল কীরকম এবং আর কি কী কী হচ্ছে আপনার ফিউচার আছে, সব কিছু আজকে ভিডিওতে দেখাবো এবং কোথা থেকে অ্যাপসটা কিনবেন সেটাও দেখিয়ে দেবো। সো অ্যাপসটা কিনতে হলে বা এই ধরনের টুর্নামেন্ট, এই ধরনের অ্যাপস অথবা হচ্ছে tournament apps, ludo tournament, free fire tournament top up, free fire top up, এগুলো যদি কিনতে চান তাহলে অবশ্যই আমাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেল চেক করতে পারেন অথবা আমাদের হচ্ছে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সাথে। আমাদের কন্ট্যাক্ট দেওয়া আছে, টেলিগ্রাম কন্ট্যাক্ট, আমাদের ডিসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবেন। সো সেখান থেকে কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের থেকে যে কোনো অ্যাপস নিতে পারেন। ওকে, সো দেখাবো এখানে কী কী ফিউচার থাকছে এই অ্যাপসটিতে। তো অ্যাপসটিতে যেটা থাকবে এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে থাকবে এটা নোটিশ, উপরে দেখতে পাচ্ছেন নোটিশ, এটা নোটিশ থাকবে। তারপর উপরে হচ্ছে থাকবে স্লাইডার। আমি তিনটা এমনি ফালতু স্লাইডার অ্যাড করে রাখছি, আপনার ইচ্ছা মতো স্লাইডার আপনি এখানে অ্যাড করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। সো তারপর এখানে যদি থ্রি ডট লাইনে ক্লিক করি, এখানে deposit, live chat, developer, withdraw এগুলো আছে। ওকে, তো এইখান থেকে আমি ফার্স্ট আপনাদের একটু দেখাই। ফার্স্টে এখানে তিন চারটা অপশন আছে, একটা হচ্ছে deposit, withdraw, my team, exchange. তারপর এখানে ভিআইপি ওয়ান আছে, ভিআইপি টু আছে, এগুলো চাইলে আপনি কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কিনতে পারবেন। সো এখানে পার্সেস যদি আমি দেখতে পার্সেসে ক্লিক করি তাহলে এখানে আমাদের ব্যালেন্স নো দেখাচ্ছে, অবশ্যই আমাদের ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করার জন্য এখানে ডিপোজিট অপশন আছে, এই ডিপোজিট অপশন ক্লিক করব। তারপর এখানে বিকাশ, নগদ, উপায়, রকেট এগুলোর মাধ্যমে আমরা ডিপোজিট করতে পারবো। সো অবশ্যই আমরা অ্যাড বিল থেকে অ্যাড করতে পারবো সব কিছু। তো আমি কিন্তু বিকাশ অ্যাড করি, সো এখান থেকে কিন্তু আমি হচ্ছে রিকোয়েস্ট করতে পারবো। এখানে ওপরে নাম্বার আছে, এখানে আমাদের নাম্বারটা দিতে হবে এবং অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে। তারপর রিকোয়েস্ট ডিপোজিট আমাদের কিন্তু অ্যাডমিন প্যানেলে চলে যাবে। সো এখানে সেম প্রসেসে সব কিছুই সেম, মানে ডিপোজিটটা সেম। তারপর উইথড্র, এই যে দেখতে পাচ্ছেন কিসের মাধ্যমে উইথড্র নেবেন সিলেক্ট করবেন, এখানে নাম্বার দিয়ে রিকোয়েস্ট উইথড্র দিয়ে দিয়ে আপনি হচ্ছে এখানে উইথড্র করতে পারবেন। সো তারপর এখানে এক্সচেঞ্জ আছে, my team আছে। তো তারপর আমরা যদি এখানে মিটতে সিলেক্ট করি, এখানে মি সিলেক্ট করলে খুব সুন্দর একটা ইন্টারফেস এখানে পাবেন। উইথড্র টিম, এখানে লগ আউট আছে, সব কিছু আছে আর কি। সুন্দর একটি মানে আমাদের অ্যাপসে একটা ব্যবস্থা পাবেন। তারপর এখানে লাইভ চ্যাট আছে, যেখানে ক্লিক করি এখানে লাইভ চ্যাট করতে পারবেন, মানে ইউজাররা আপনার হচ্ছে অ্যাপসে লাইভ চ্যাট করতে পারবে। এখানে লিখলে আপনার হচ্ছে অ্যাডমিন পেলে আপনার হচ্ছে মেসেজ যাবে।
সো এগুলো আপনারা হচ্ছে বুঝতে পারবেন যখন অ্যাডমিন প্যানেল পাবেন বা অ্যাপস পাবেন, তো নিজে কন্ট্রোল করলেই সব কিছু আপনারা বুঝতে পারবেন ইজি। কারণ আমাদের অ্যাডমিন প্যানেলটা খুবই মানে সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, ইজি, যাতে সবাই ওটা ব্যবহার করতে পারে। সো তো এটা ইন্টারফেস আশা করি আপনারা দেখতে পারছেন। এখন হচ্ছে আমাদের দেখাবো আমরা হচ্ছে অ্যাডমিন প্যানেলটা। যদি এই অ্যাপসটা আমাদের কিনেন তাহলে ফুল খুঁটিনাটি আপনারা দেখে নিতে পারেন, কারণ একটা ভিডিওতে সব কিছু খুঁটিনাটি দেখানো পসিবল না। সেই জন্য কিছু বিষয় আপনাদের দেখাচ্ছি। ওকে, সো এইখান থেকে আমি অ্যাডমিন প্যানেল চলে যাই। অলরাইট, আমরা কিন্তু অ্যাডমিন প্যানেল চলে যাচ্ছি। অ্যাডমিন প্যানেলটা খুবই ছোট্ট একটি ফাইল, জাস্ট আপনি কন্ট্রোল করার জন্য আর কি। ওই ধরনের আমরা ডিজাইন করিনি, জাস্ট ইজি একটা ডিজাইন করছি যাতে খুব সহজে আপনি কন্ট্রোল করতে পারেন, আপনাদের কোনো ধরনের সমস্যা না হয়। সো এখানে ফার্স্টে দেখতে পাচ্ছেন সেটিংস, আমরা যদি সেটিংসে ক্লিক করি এখানে স্টার্ট অ্যাপ সেটিং, সেটা হচ্ছে আপনার স্টার্ট যে অ্যাডস নেটওয়ার্ক আছে স্টার্ট অ্যাপ, সেটা হচ্ছে আপনি আইডি বসিয়ে দিতে পারেন। আইডি বসলে আপনার অ্যাড শো করবে, এখানে এই আইডি বসাতে পারবেন। সো তারপর এখানে ডিপোজিট অ্যাড্রেস, অর্থাৎ এখানে আপনারা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস সেট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নাম্বার এখানে সেট করতে পারবেন, বিকাশ সেন্ড মানি, এগুলো হচ্ছে ভাই সেট আপ করতে পারবেন। আপনি হচ্ছে টেক্সট সব কিছু চেঞ্জ করতে পারবেন, নাম্বার, অ্যামাউন্ট, ডিপোজিট, উইথড্র সব কিছু এখান থেকে চেঞ্জ করতে পারবেন। সো তারপর আছে হোম নোটিশ, আপনারা এখানে হোম নোটিশ চেঞ্জ করতে পারবেন। তারপর আছে সাইন আপ বোনাস, তারপর আছে হোম স্লাইড, হচ্ছে স্লাইডার ওই যে ওপরে দেখতে পারলেন ছবি মতো হচ্ছে বারবার চেঞ্জ হচ্ছে, ওগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। সো এখন যদি আমি ব্যাক করি, এখানে ইউজার দেখতে পারবেন, তারপর উইথড্র আছে, ডিপোজিট আছে, কয়জন উইথড্র করলো, সো সব কিছু দেখতে পাবেন। তারপর লাইভ চ্যাট, ওই যে আপনি বললাম না যে ইউজাররা মেসেজ করবে সেটা আপনি দেখতে পারবেন। সো তারপর আছে সাপোর্ট লিঙ্ক, এখানে আপনি সাপোর্ট লিঙ্ক অ্যাড করতে পারবেন, যে কোনো সাপোর্ট লিঙ্ক, টেলিগ্রাম হতে পারে, তারপর হোয়াটসঅ্যাপ হতে পারে, বা যে কোনো যে লিঙ্ক অ্যাড করতে পারবেন। ভিআইপি ওয়ান আছে, সেটা হচ্ছে আপনি প্ল্যান কিনবে, ভিআইপি ওয়ান আপনি সেট আপ করতে পারবেন। Buying cost, total earning, total days, এগুলো হচ্ছে আপনি আপডেট করতে পারবেন। সো তারপর আছে ভিআইপি টু আছে, ভিআইপি থ্রি আছে, ভিআইপি ফোর আছে, ভিআইপি ফাইভ আছে। সো সব কিছু অ্যাডমিন প্যানেল থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। অ্যাডমিন প্যানেলের লুকটা একদম সিম্পল রাখা হয়েছে যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন। সো আশা করি বিষয়টা বুঝতে পারছি। সো অ্যাপসটা কিনতে বা এই ধরনের অ্যাপস নিতে, এই ধরনের অ্যাপস বলতে গেলে এটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ইনভেস্টমেন্ট অ্যাপস বলতে এটাই ভালো হবে। যদি নিতে চান তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সটা চেক করতে পারেন, সেখানে কন্ট্যাক্ট দেওয়া হচ্ছে, সেখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং অন্য ধরনের অ্যাপসও কিন্তু আমাদের কাছে আছে, F F tournament, ludo tournament, F F top up, এগুলোও আছে, চাইলে নিতে পারেন। সো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই।